ফের ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিন কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, এদিকে অসম, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা থেকে শুরু করে কোথায় কেমন আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কতটা রয়েছে, তাপমাত্রার পারদ বা কতটা ঊর্ধ্বমুখী থাকবে, সমস্ত কিছু এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকে বাজিয়ে দেবেন। তো এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্রের যা পরিস্থিতি সেই অনুযায়ী দেখতে পাচ্ছি যে কিছুটা ঘন কালো মেঘ উত্তরের দিকে রয়েছে, অর্থাৎ আমাদের উত্তরবঙ্গের দিকেও কিছুটা মেঘ রয়েছে এবং পাশাপাশি অসমের দিকে রয়েছে এই মুহূর্তে ঘন কালো মেঘ। অর্থাৎ এদিকে যদি দেখি দেখতে পাচ্ছি ধুবড়ি, আর একটু ভালো করে যদি দেখি আপনাদেরকে দেখাতে পারবো কোকরাঝাড়, বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, অভয়পুরী থেকে শুরু করে বরপেটা, বরপেটা রোড থেকে শুরু করে রঙ্গিয়া, তিহু থেকে শুরু করে গুয়াহাটি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে মোটামুটি ঘন কালো মেঘ এই মুহূর্তে আমরা পরিষ্কার লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপনারা কিন্তু লাইভ আপডেটে দেখতে পারছেন। তবে দক্ষিণবঙ্গের দিকে মোটামুটি এই মুহূর্তে মেঘ নেই বললেই চলে। এদিকে মালদাতেও নেই, বাংলাদেশের দিকেও নেই, এদিকে ত্রিপুরার দিকেও নেই, তবে মণিপুর, মিজোরাম এদিকে কিন্তু মোটামুটি মেঘ রয়েছে। তো আসুন বৃষ্টি বজ্রমুড়ি যাই, তাহলে আপনাদেরকে একদম পরিষ্কারভাবে বিষয়টি বুঝিয়ে দিতে পারবো। এই মুহূর্তের আপডেটে যেটা দেখাচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে অসমের দিকে কিছুটা বৃষ্টি থাকছে, তাছাড়া কিন্তু বাংলাদেশের পূর্ব সিলেটের দিকেও কিছুটা বৃষ্টি থাকছে, অন্যান্য জায়গাগুলিতে সেভাবে নেই। তবে ছাব্বিশ তারিখ শনিবারের আপডেট আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি সকালের দিকে আমরা এদিকে অসমের দিকে দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বিশেষ করে ডিব্রুগড় থেকে শুরু করে দেখতে পাচ্ছেন জোরহাট, তেজপুর মোটামুটি বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সঙ্গে বজ্রবিদ্যুতের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। ঘন্টায় ওই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইবে। পাশাপাশি শিলচর এদিকে দেখতে পাচ্ছেন শিলচরের দিকে কিছুটা বৃষ্টি এবং এদিকে বাংলাদেশের সিলেটের দিকেও মোটামুটি বৃষ্টি থাকছে। তবে এবার প্রশ্ন হলো যে আমাদের দক্ষিণবঙ্গে কখন বৃষ্টিপাত হবে, কবে নাগাদ বৃষ্টিপাত হবে সেই নিয়ে আলোচনা করব। তো আমরা একটু দক্ষিণবঙ্গের দিকেই নজর দিই। আমরা সাতাশ তারিখ যদি মোটামুটিভাবে দেখি দক্ষিণবঙ্গে কিন্তু সাতাশ তারিখে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও মোটামুটি বৃষ্টি থাকছে রবিবার সাতাশ তারিখে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর থেকে শুরু করে সমস্ত জায়গায়, দক্ষিণবঙ্গের কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় ভারী লেভেলে বৃষ্টি থাকবে। তবে আঠাশ তারিখে আরও ভারী লেভেলের বৃষ্টি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আমরা পাবো। অর্থাৎ কলকাতার আশেপাশে সমস্ত জায়গা, দুই দিনাজপুর থেকে শুরু করে এদিকে যদি দেখেন মালদা থেকে শুরু করে এদিকে আমরা যদি আরেকটু দিকে দক্ষিণের দিকে, যত দক্ষিণের দিকে নামবো তত বৃষ্টিপাত আমরা পাবো। পাশাপাশি পশ্চিম এদিকে যদি দেখেন এই মুহূর্তে তো পশ্চিমে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, কিন্তু পরবর্তীতে থাকছে বৃষ্টিপাতের অ্যালার্ট আঠাশ তারিখে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া দুই, বর্ধমান, ঝাড়গ্রাম দুই, মেদিনীপুর দুই, চব্বিশ পরগনা এদিকেও বৃষ্টি থাকছে। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর বললামই আপনাদেরকে। পাশাপাশি দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গেও মোটামুটি বৃষ্টি থাকছে। এদিকে উনত্রিশ তারিখেও বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটাও আমরা দেখতে পাচ্ছি কলকাতা থেকে সমস্ত জায়গায়। তিরিশ তারিখও মোটামুটি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। তো বুঝতে পারছেন আগামী কয়েকদিনে আবহাওয়ার আবারও পরিবর্তন ঘটবে এবং আবারও লাগাতার বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। তবে তাপমাত্রার ক্ষেত্রেও পরিবর্তন, এই মুহূর্তে তো তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, তবুও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কলকাতায় সাঁইত্রিশ ডিগ্রি, খড়গপুরে চল্লিশ, যেমনটা বললাম আপনাদেরকে পুরুলিয়া, বাঁকুড়া এদিকে গতকালকে ছিল প্রায় তেতাল্লিশ ডিগ্রি, এই মুহূর্তে কিছুটা তাপমাত্রা আমরা ছাব্বিশ তারিখ শনিবার দিন লক্ষ্য করতে পারছি কম রয়েছে। তবে পুরুলিয়া, বাঁকুড়ায় দেখতে পাচ্ছেন পুরুলিয়া একচল্লিশ, বাঁকুড়ায় সাঁইত্রিশ, এদিকে আসানসোল, চিত্তরঞ্জন চুয়াল্লিশ ডিগ্রি, দুর্গাপুরে চল্লিশ ডিগ্রি রয়েছে। দুই বর্ধমানেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, শান্তিপুর আটত্রিশ ডিগ্রি, মুর্শিদাবাদে দেখতে পাচ্ছি আটত্রিশ, উনচল্লিশ, কোথাও কোথাও চল্লিশ, রামপুরহাট, দুমকা, এদিকে আমরাপাড়া চুয়াল্লিশ ডিগ্রি, সিউড়িতে চুয়াল্লিশ, জঙ্গিপুরে তেতাল্লিশ, ধুলিয়ান, মালদায় তেতাল্লিশ ডিগ্রি, ধুলিয়ানও প্রায় একই রকম, গঙ্গারামপুর বিয়াল্লিশ, এদিকে দেখতে পাচ্ছেন রায়গঞ্জ এদিকেও আটত্রিশ ডিগ্রি, দুই দিনাজপুরে আটত্রিশ ডিগ্রি, ইসলামপুর, কিষানগঞ্জ এদিকেও মোটামুটি তাই। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখ যেটা শনিবার দিনে তাপমাত্রা উত্তরবঙ্গেও বত্রিশ থেকে তেত্রিশের ঘরেই থাকবে। অসমে কিছুটা কম যেহেতু বৃষ্টিপাত থাকছে উনত্রিশ থেকে তিরিশ, বাংলাদেশের সিলেটে কিছুটা কম, তবে ময়মনসিংহ পঁয়ত্রিশ, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি থাকবে, রংপুরের দিকেও ছত্রিশ, ঢাকার দিকে পঁয়ত্রিশ, যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, বরিশাল এদিকে মোটামুটি ছত্রিশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা রয়েছে। আবার ত্রিপুরায় তাপমাত্রা যদি আপনারা দেখেন পঁয়ত্রিশ ছত্রিশের ঘরেই আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারলেন এই মুহূর্তে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী নতুন ভিডিওটিতে আপনাদেরকে ঘূর্ণিঝড় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা নতুন রয়েছেন রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।